আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ভগ্নাংশের গসাগু ও লসাগু এই অভিজ্ঞতা নিয়ে। ভগ্নাংশের গসাগু ও লসাগু এইটার অবশ্যই আজকে আলোচনা করব ভগ্নাংশের গসাগু নিয়ে, লসাগু পরে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। তো চলো মূল আলোচনায় চলে যাই। এখানে তোমাদের গণিত বইয়ের অনুশীলনীর ১ নম্বর অঙ্কটা করব। ১ নম্বর অঙ্কে গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে নিম্নোক্ত ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করো। তার মানে এখানে গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশে এই দুইটা পদ্ধতিতে আমাদের গসাগু নির্ণয় করতে হবে। আমরা এই গসাগুগুলো নির্ণয় করব, তবে সবগুলো করব না, এখানে কয়েকটি করব। চলো আমরা গসাগুগুলো দেখি। এখানে তার আগে আমাদের জানতে হবে গসাগুটা কি। গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর গুণনীয়কটা কি? গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে আমাদের বলেছে। তাহলে গুণনীয়ক হলো কোনো সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না সেই সংখ্যাগুলোকে আমরা গুণনীয়ক বলি। অর্থাৎ কোনো সংখ্যাকে যদি একটি পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে যদি কোনো ভাগশেষ অবশিষ্ট না থাকে তাহলে সেগুলোকে আমরা গুণনীয়ক বলি। আর এবার ভগ্নাংশের গুণনীয়ক কি? এটা হচ্ছে একটা ভগ্নাংশ। এই ভগ্নাংশের গুণনীয়ককে আমরা দেখব। ভগ্নাংশের গুণনীয়ক হলো কোনো ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে যা পাওয়া যায় তা হলো ওই ভগ্নাংশের গুণনীয়ক। অর্থাৎ এই ভগ্নাংশকে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে যা পাওয়া যাবে সেটাই হচ্ছে গুণনীয়ক। তাহলে আমরা এই গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে এখন গসাগু নির্ণয় করব। সেটা হচ্ছে ১ নম্বর অঙ্ক। ১ নম্বর অঙ্কটা আমরা দেখি কি, এই যে ১ নম্বর অঙ্ক ১/৫ ৩/১০, এটা গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গসাগু নির্ণয়। তাহলে ১/৫ এর গুণনীয়কগুলো আমরা বের করব। আমরা বলেছি যে গুণনীয়ক মানে হচ্ছে সেই কোনো সংখ্যাকে একটি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে যা পাওয়া যাবে সেগুলোই গুণনীয়ক। এখানে যেহেতু ভগ্নাংশের গুণনীয়ক বলেছে তাহলে এই ভগ্নাংশ আমরা ১/৫, এই ১/৫কে ভাগ করব পূর্ণ সংখ্যা দিয়ে। তাহলে আমরা প্রথমে ১ দিয়ে ভাগ করি। ১ দিয়ে ভাগ করলে আমাদের হবে ১/৫ গুণ ১/১, ভাগ থাকলে গুণ হয়ে উল্টে যায়, তাহলে ১ একে ১/৫, আমাদের ১/৫ হবে, যে একটা গুণনীয়ক হলো। এরপরে আমরা ১/৫কে ২ দিয়ে ভাগ করব। ২ দিয়ে ভাগ করলে কত হবে? ১/৫ গুণ ১/২, তাহলে হবে ১/১০। এই যে এটা ১/১০। এভাবে কিন্তু আরও সংখ্যা দিয়ে ভাগ করা যায়, যেমন ১/৫ ভাগ ৩ দিয়ে করলে আমাদের কত হবে? ৩ দিয়ে করলে হবে ১/৫ গুণ ১/৩, তাহলে ১/১৫ হবে। এগুলো আমাদের সবই কি গুণনীয়ক। এভাবে আরও 4, 5, 6, 7, 8 যে সংখ্যাগুলো সবগুলো সংখ্যা দিয়ে করলেই এর গুণনীয়কগুলো আরও বের হবে। 1/5-এর গুণনীয়কগুলো হচ্ছে 1/5, 1/10, আমরা আরও দিতে পারি এখানে 1/15, এভাবে আরও দেওয়া যায়। এবার আমরা 3/10-এর গুণনীয়কগুলো দেখব। 3/10-এর গুণনীয়কগুলো কি আমরা দেখে নিই। 3/10-এর গুণনীয়ক 3/10, 3/20, 1/10। আমরা কিভাবে হলো এখানে দেখি। 3/10 হলো 1 দিয়ে আমরা ভাগ করলাম, 1 দিয়ে ভাগ করলে 3/10ই হবে। এবার 2 দিয়ে ভাগ করে দেখি, 3/10 ভাগ 2 সমান 3/10 গুণ 1/2 সমান 3 বাই কত 20, 3/20 হলো। এবার এখানে 1/10 কিভাবে হলো আমরা বের করি। এখানে 2 দিয়ে ভাগ করেছে, এবার আমরা 3 দিয়ে ভাগ করব। 3/10 ভাগ 3 সমান 3/10 গুণ 1/3 সমান 3 বাই কত হলো এখানে 3 দশে 30। এবার এই 3 দিয়ে কাটলাম 30কে 10 হলো সমান 1/10 হলো। 1/10টা কিভাবে হলো আমরা বুঝতে পারলাম, 3 দিয়ে ভাগ করে কাটাকাটি করলে 1/10 হবে। এবার আমাদের করতে হবে কি গসাগু নির্ণয়। এই গুণনীয়কের মাধ্যমে গসাগু নির্ণয় করতে হলে গসাগু মানে আমরা জানি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ সবচেয়ে বড় যেটা সেটাই হচ্ছে গসাগু হবে। অর্থাৎ এই গুণনীয়কগুলোর মধ্যে সবগুলোর ভিতর থাকতে হবে এবং সেগুলো বড় হবে, সেগুলোই হচ্ছে গসাগু। তাহলে এখানে আমাদের 1/10 আছে, এখানেও 1/10 আছে, আর একই রকমটা নেই। এখানে হবে নির্ণয় গসাগু 1/10। আশা করি বুঝতে পেরেছো। এটা গুণনীয়কের মাধ্যমে। এবার আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে গসাগু নির্ণয় করব। সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে গসাগু নির্ণয় করতে হলে আমাদের প্রকৃত ভগ্নাংশটা কত ছিল? 1/5 ও 3/10। 1/5 ও 3/10কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করি। সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করলে আমরা একে হচ্ছে 2 দিয়ে গুণ করি, 2 5 গুণ 2, আর এটা যেভাবে আছে সেভাবেই থাক। তাহলে আমাদের হয়ে যাচ্ছে নাকি দেখি, 2 1 2, 5 দুগুণি 10, আর এটা হচ্ছে 3/10। এই যে দেখা যাচ্ছে এখানে কি আছে 2/10 3/10, তার মানে এই দুইটা ভগ্নাংশের হরই একই রকম, অর্থাৎ এটা সমহর হলো। তার মানে আমরা প্রথম ভগ্নাংশের লব হরকে 2 দ্বারা গুণ করলাম, গুণ করে হলো 2 1 2, 5 দুগুণে 10, আর এখানে 3/10 আছে, তার মানে এর হর 10 আছে, আর এর হরকে 10 করলাম, 10 করলে আমাদের দুইটা ভগ্নাংশের হরই কিন্তু 1 হয়ে গেল। এবার আমরা গসাগু নির্ণয় করব। তাহলে অতএব 1/5 ও 3/10 এর সমহার বিশিষ্ট ভগ্নাংশের রূপ হলো কত? 2/10 ও 3/10। এখন সমহার বিশিষ্ট ভগ্নাংশদ্বয়ের লব 2 ও 3, এর লব হচ্ছে 2 আর 3, এর গসাগু কত হবে আমাদের? 2 ও 3 এর গসাগু 1। তাহলে ভগ্নাংশদ্বয়ের গসাগু নির্ণয়ের সূত্র হচ্ছে সমহার বিশিষ্ট ভগ্নাংশগুলোর গসাগু বাই সমহার বিশিষ্ট ভগ্নাংশের হর। তাহলে সমহার বিশিষ্ট ভগ্নাংশের লবগুলোর গসাগু আমরা বের করলাম 1, আর এর হর হচ্ছে আমরা জানি 10, দুইটার হরই 10, তাহলে এখানে 10 হবে। এই ভগ্নাংশদ্বয়ের গসাগু হলো 1/10। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এবার 2 নম্বর অঙ্ক করব। 2 নম্বর অঙ্কে আমরা চলে যাই। এই যে 2 নম্বর অঙ্ক 1/6 5/8 গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে গসাগু নির্ণয়। প্রথমে আমরা 1/6-এর গুণনীয়কগুলো বের করব। গুণনীয়কগুলো আমরা কিভাবে বের করলাম? আগের মতোই 1/6 ভাগ 1 সমান 1/6 গুণ 1/1 সমান 1/6 হলো। এবার আমরা 1/6কে 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করলে হয় কত? 1/6 গুণ 1/2 সমান 1/12। 1/12 হলো এখানে এটা। এবার 1/18 কিভাবে হলো? 1/18কে আমরা বানাবো হচ্ছে 3 দ্বারা ভাগ করে। 3 দ্বারা ভাগ করলে আমাদের হবে 1/6 গুণ 1/3 সমান 1/3 6 18। এবার আমরা 1/6কে 4 দ্বারা ভাগ করব। 4 দ্বারা ভাগ করলে হবে 1/6 গুণ 1/4 সমান 1/24। তাহলে 1/24 হলো। এভাবে আমরা 5 6 7 8 দিয়ে আরও গুণনীয়ক বের করতে পারি। এবার 5/8-এর গুণনীয়ক আমরা কিভাবে বের করব? 5/8-এর গুণনীয়ক ঠিক একইভাবে আমরা গুণ করে ভাগ করে বের করব। ভাগ করে বের করতে হলে আমাদের 5/8কে প্রথমে 1 দ্বারা ভাগ করলে হয় 5/8, তারপরে 5/8কে 2 দ্বারা ভাগ করলে হবে 5/8 ভাগ 2 সমান 5/8 গুণ 1/2 সমান 5/16 হবে। 5 একে 5, 8 দুগুণে 16, এই যে 5/16। এভাবে 5/24 হবে। একে 3 দ্বারা মানে গুণ করলে কত হবে? 3 আটটা 24, 4 আটটা 32, 5 আটটা 40, 6 আটটা 48, 7 আটটা 56, 8 আটটা 64, 8 নং 72। তার মানে আমরা একে একে এটাকে ভাগ করব, আর ভাগ করলে হবে কত আমাদের উল্টে গিয়ে এই যে যা দ্বারা ভাগ করব সেটা নিচে আসবে আর উপরে 1 হবে। অর্থাৎ সংক্ষেপে আমরা প্রথমে 1 দিয়ে নিচেরটাকে গুণ করব, পরে 2 দিয়ে, তারপরে 3 দিয়ে, এর হরের সাথে গুণ করলে আমাদের উপরেরটা লব একই থাকবে, হরের পরিবর্তন হবে। অর্থাৎ এখানে আমরা 4 দিয়ে গুণ করেছি 5 দিয়ে। এইভাবে মোট আমাদের 5/104 হলো 5/112। এবার 1/24 আমাদের বের করতে হবে, যেহেতু এখানে কত হয়েছে 1/24। দুইটা ভগ্নাংশের গুণনীয়কগুলোর মধ্যে একই রকম গুণনীয়ক থাকবে, সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের এখানে কিন্তু মিলতে মিলতে 15 দিয়ে আমরা ভাগ করে দেখব, 15 দিয়ে ভাগ করলে এই 1/24 মিলবে। আমরা 5/8কে 15 দিয়ে ভাগ করি 15, তাহলে 5/8 গুণ 1/15 সমান 5 বাই 5 8 40, আটকে 8 আর 4 12, 120। তারপরে 5 দুগুণে 10, 4 5 20, কাটাকাটি করলে হয় আমাদের 1/24। এই যে 1/24, তার মানে 15 দিয়ে ভাগ করে আমাদের 1/24 হলো। এই দুইটা ভগ্নাংশের গুণনীয়কের মধ্যে সবচেয়ে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে 1/24। এই যে 1/24, এটাই হচ্ছে আমাদের নির্ণয় গসাগু। এটা গুণনীয়কের মাধ্যমে করা হলো। এবার আমরা সমহরের মাধ্যমে নির্ণয় করব। এখানে সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে গসাগু নির্ণয়। তাহলে আমাদের প্রকৃত ভগ্নাংশ ছিল 1/6 ও 5/8, একে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে আমরা এখানে দেখি কত দিয়ে মেলানো যায়। আমরা এর হর দিয়ে এটাকে গুণ করব আর এর হর দিয়ে এটাকে গুণ করব। গুণ করলে আমাদের সমহর চলে আসবে যে 1 গুণ 8/6 গুণ 8 ও 5 গুণ 6/8 গুণ 6। এই যে তার মানে আমরা করলামটা কি, এখানে 1/6 ও 5/8 এই ভগ্নাংশ দুটিকে সমহরে রূপান্তর করতে হলে আমরা প্রথম ভগ্নাংশের হর ও লবকে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা গুণ করব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর ও লবকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা গুণ করব। এই যে যেটা এখানে করলাম। তাহলে আমরা দেখি মিলে কিনা, 8 1 8, তারপর 6 8 48 ও 5 6 30 বাই কত 6 8 48। এটা তার মানে আমাদের এই দুইটাই সমহর হয়ে গেল, হর কিন্তু একই হলো, সেটা হচ্ছে 48। 1/6 ও 5/8 এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলো আমাদের কত 8/48 ও 30/48। এবার এই ভগ্নাংশদ্বয়ের লব কত 8 ও 30। এই 8 ও 30 এর গসাগু কত আমরা বের করি, 8 30 কত হবে, 2 দিয়ে আমরা করি 4 দুগুণে 8, 15 দুগুণে 30, তার মানে 2 হবে। আর যেহেতু এর ভিতরে যাচ্ছে না, তাহলে আমাদের এই সমহর বিশিষ্ট ভগ্নাংশ 8 ও 30 এর গসাগু কত হবে, এর গসাগু সমান 2। এবার আমরা জানি সমহর বিশিষ্ট ভগ্নাংশের লসাগু গসাগু সমান লবগুলোর গসাগু বাই হর। তাহলে এখানে লবগুলোর গসাগু আমরা বের করলাম 2 আর হর কত 48। এবার একে কাটাকাটি করলে হয় 1/24 সমান 1/24 হলো। তাহলে এই সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে আমাদের গসাগু বের হলো 1/24। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। আজকের মতো এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে যে বাকি অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর সমাধান করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।